কর্মসূচি পালন করছেন বিনিয়ামিন মোল্লা ভাই সহ ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন নেতৃবৃন্দ। আর এই মুহূর্তে আমরা তাদের কাছ থেকে জানতে চাবো যে বর্তমান ঢাকা ভার্সিটির নির্বাচনের, ডাকসু নির্বাচনের অগ্রগতি কি হয়েছে এবং পরবর্তীতে কি ঘোষণা দিবেন বা তাদের সাথে কি কথা হয়েছে। ভাই, যদি একটু আমাদের বলতেন।
আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জরুরি সিন্ডিকেট মিটিং আহ্বান করা হয়েছে, বিকেল 5টা থেকে অনুষ্ঠিত হবে বলে আমাদেরকে জানানো হয়েছে। এবং এই সিন্ডিকেট মিটিং এর মূল এজেন্ডাই হচ্ছে ডাকসু নির্বাচন। আজকে নির্বাচন কমিশন চূড়ান্ত ঘোষণা করা এবং সময়সীমা বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার বিষয়ে আমরা জানতে পেরেছি। আমরা বিগত সময়ে এরকম অনেকবার আশ্বাস পেয়েছি। আমরা অনশনে ছিলাম এখানে 3 দিন। তখন অনশন ভাঙানোর সময় বিসি স্যার সহ বিশ্ববিদ্যালয় প্রশাসন বলে যে 2 জুনের ভিতরে নির্বাচন কমিশন তফসিল দিবে, কিন্তু দেয় নাই। আমরা পুরোপুরি সন্তোষজনক উত্তর পাই নাই। আজকে আবার যখন সিন্ডিকেট মিটিং আহ্বান করা হয়েছে, ঠিক তখন আমরা দেখলাম যে আমরা সারা রাত অবস্থানে ছিলাম, গতকাল থেকে অবস্থানে আছি। আমরা হঠাৎ করেই ভোরবেলায় আমরা দেখলাম যে ককটেল বিস্ফোরণ হলো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুজিব হলে। সেখানে আবার মোতাহার হোসেন ভবনে 6টা ককটেল অবিস্ফোরিত অবস্থায় পাওয়া গেছে। ছাত্রলীগ মিছিল করছে। তো ঠিক আজকেই কেন এই কাজগুলো হলো? এটা কোনো কোইন্সিডেন্স না, এটা আসলে পূর্ব পরিকল্পিত, ইন্টেনশনালি এই কাজগুলো করা হচ্ছে, যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভয় পায়, যেন এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিতরে একটা আতঙ্ক তৈরি হয়, বিশ্ববিদ্যালয় প্রশাসন ভয় পায়, তাদের ভিতরে একটা আতঙ্ক তৈরি হয়। আর তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্নাইপারের সামনে, বন্দুকের সামনে বুক পেতে দিয়ে অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, লড়াই করেছে। তারা ছাত্রলীগ, আওয়ামী লীগের হকিস্টিক, রামদা অস্ত্রের সামনে লড়াই করেছে, তাদেরকে ককটেল ফুটিয়ে ভয় দেখানো যাবে না। তো এটা এরকম কাজ যারা করতেছেন তাদের উদ্দেশ্যে বার্তা হলো যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। আর যারা ডাকসুকে বানচাল করতে চাবেন তাদেরকে বানচাল করে দেওয়া হবে। আর ছাত্র সংসদ নির্বাচনের বিষয়ে অনেকেই বলেন যে পরিবেশ নাই, পরিবেশ নাই, বিশ্ববিদ্যালয়ে নিরাপত্তা নাই, বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের দোসররা আছে, এই আছে সেই আছে। তো তাদের উদ্দেশ্যে বক্তব্য হলো যে বিশ্ববিদ্যালয় পরিবেশ তৈরি করার দায়িত্ব কার? বিশ্ববিদ্যালয় পরিচালনা করার দায়িত্ব কি কেবলমাত্র বিশ্ববিদ্যালয় প্রশাসনের? অবশ্যই নাই। 269 জনের মতো নির্বাচিত ছাত্র প্রতিনিধি যারা আছেন তারা না থাকলে বিশ্ববিদ্যালয় প্রশাসন কি একা বিশ্ববিদ্যালয়কে পরিচালনা করতে পারবেন? কখনোই পারবেন না। ছাত্রদের সাথে কারা সমন্বয় করবেন, সংযোগ স্থাপন করবেন, ছাত্রদের সমস্যা প্রবলেমগুলো কারা তুলে ধরবেন, বিভিন্ন ক্রাইসিস ম্যানেজমেন্টের সময় ছাত্রদের সাথে পারস্পরিক সহযোগিতার জায়গা কারা তৈরি করবেন? এই ছাত্র প্রতিনিধিরা। এই জন্যই আসলে এই সংকটগুলো সমাধান করার জন্যই আসলে ছাত্র সংসদ নির্বাচন দরকার, আমরা এটাই মনে করি।
আপনাদের সাথে পরবর্তীতে কোনো শিক্ষক বা ভিসি স্যার কি কোনো কিছু বলেছেন পরবর্তীতে যে আপনারা এখানে অনশনে আছেন দেখা
আমার প্রক্টর মহোদয়ের সাথে যোগাযোগ করেছেন, আমাদের সাথে বলেছেন যে আজকে এই যে মিটিংয়ের বিষয়টা এটা হবে এবং এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। আমরা জানিয়েছি যে আমরা শুধু নির্বাচন কমিশন না, আমরা নির্বাচনের সুনির্দিষ্ট টাইম চাই, হ্যাঁ, যে কোন মাসের কত তারিখের ভিতরে, বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ বড় মিটিং, সিন্ডিকেট মিটিং, তো এই মিটিংয়ের উপরে তো আর কিছু নাই।
আপনাদের কি আশ্বাস দিয়েছেন কিছু?
সুতরাং এই মিটিং থেকেই আমরা সুনির্দিষ্ট টাইম চাই, কত মাসের কোন মাসের কত তারিখের ভিতরে নির্বাচনটা হবে।
মূলত হলো ভাইয়া এখানে বলে রাখি, মানে ভিসি স্যার আমাদেরকে এই ডাকসু নির্বাচন কেন্দ্রিক অনেকগুলো প্রসিডিউরের ব্যাখ্যা দিয়েছে, তার মধ্যে 7টা স্টেপে কথা বলছে, 6টা শেষ হয়েছে, আর পরবর্তী শেষ স্টেপে কথা বলছে সিন্ডিকেটের বৈঠকটা। তো আজকে মোটামুটি ওনাদের যে আমাদের কাছে প্রতিশ্রুতি দেওয়ার কথা যে আজকে সিন্ডিকেটের বৈঠকটা হলো শেষ বৈঠক, এটা ওনাদের সপ্তম স্টেপে, এরপরে ওনারা ঘোষণা করার কথা। তো আজকে বোঝা যায় যে ওনারা আসলে ওনাদের প্রতিশ্রুতি কতটুকু রক্ষা করেন। এর আগে আমরা ঈদের আগে এখানে মূলারা ডাকসু আমরা এখানে মূলা ঝুলাইছিলাম, কারণ বারবার বিভিন্নভাবে বৈঠক বসে আমাদেরকে শুধু প্রতিশ্রুতি সান্ত্বনা দিয়ে যাচ্ছে। তো আজকে বোঝা যাবে আসলে তারা কি আমাদের ওয়াদা, আমাদেরকে যে প্রতিশ্রুতি রক্ষা করেন, নাকি তারা বিভিন্ন মহলের চাপে পড়ে তাদের এই দায়সারা ভাব নিয়ে তাদেরই এই যে চাওয়া পাওয়া সেটা বাস্তবায়ন করে। আজকের পরে বোঝা যায় যে আমরা 5 আগস্টের পরে যে প্রক্টর যে ভিসি স্যার আছেন, উনি আমাদের ছাত্রদের ম্যান্ডেট নিয়ে ওনারা বসছেন, দেখি ওনারা আমাদের ম্যান্ডেটটা রক্ষা করতে পারবেন কিনা। এই জন্য আমরা বসা। আর বসা এই জন্যই যে যদি আজকে ওনারা এখানে কোনো ধরনের কোনো কিছু করে, এটাকে বানচাল করার চেষ্টা করে বা ঘোষণা দিতে আজকে ক্যাম্পাসে পরিবেশ সৃষ্টি হয় না, ককটেল ফুটতেছে, এই ফুটতেছে, সেই ফুটতেছে বলে, তাহলে ইনশাল্লাহ আমরা এখান থেকে বড় আন্দোলনের ঘোষণা করবো।
ধন্যবাদ।